তোমরা তো জানোই কিছুদিন আগে আমি বাড়িতে গেছিলাম। তো একদিন সকালে ঘুম থেকে উঠে আমার একটু vlog করতে মন চেয়েছিল, এটা আমি করছিলাম, কিন্তু এই vlogটা আমি শেষই করতে পারিনি। আর আমার মনেই ছিল না যে এটা আমার কাছে করা আছে। আজকে ফোনটা ঘাঁটতে গিয়ে দেখলাম, তাই জন্য ভাবলাম যে পোস্ট করেই দিই। যাই হোক, এখানে বাবা না ধনেপাতা আর পালং শাক দিয়েছিল, ছোটো ছোটোই বেরিয়েছে। এর পরের বার যখন বাড়িতে যাব তখন হয়তো গিয়ে দেখবো অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে পুঁই শাক গাছও ছিল, অনেকগুলো হয়েছে, আগেও অনেক ছিল, অনেকটা হয়তো অনেকজনকে দিয়ে দিয়েছে, ঘরেও খাওয়া হয়ে গেছে। বাবা জল আনতে গেছিলো, আমি একটু পেছন পেছন গেছিলাম দেখতে। আর মা একটা কত বড় সাইজের মাছ এনেছে, বোন এই মাছটা ভেজেছিল আর আরেকটা মাছ ভেজেছিল। সেই মাছ ভাজাগুলো দিয়ে আমরা তিন বোন সকালে ভাত খেয়েছিলাম। তারপরে রোদে বসে বসে আমরা একটু গল্প করছিলাম। সোনু দেখো কি করছে।
হ্যাঁ, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, সবাই ভালো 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 কর সারাক্ষণ খালি। হুম হুম বসতে বলে চুপ করে বস, বস চুপচাপ করিস।
ঘরে তারা চুপচাপ শুয়ে থাকে না।
ও কী করবে সারাক্ষণ খালি এদিক ওদিক ঘুরছে, খেলছে, জল ফেলছে, জল খাচ্ছে, জল মাখছে, ঠাকুরের জল খাচ্ছে, এই করে ওর তো আর কি। হ্যাঁ বাবা, কানে কি একা একা বসে আছি একটু আমাদের এইখানে, মানে এত ভালো লাগছে বসে থাকতে একা একা, তাই ভাবলাম যে একটু ভিডিও বানাই। এই রোদটাই আমরা যদি গরমকালে পাই, আমরা জাস্ট থাকতে চাই না যে না বসা যাবে না, খুবই কষ্ট হচ্ছে। কিন্তু শীতকালে এই রোদটাই আমাদের কত ভালো লাগে, ভাবো যে আমরা রোদের মধ্যে একটু বসে থাকি, কিছুক্ষণ থাকি, এরকম একটা ব্যাপার। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে চারিদিকে কত সবুজ, সবুজই সবুজ। এটা দেখলে কেউ যে কেউ হট করে ভাববে যে এটা কি, এটা কি মাঠ বা কিছু, কিন্তু না, এটা পুকুর। আমাদের পুকুরটার এরকম একটা অবস্থা হয়ে গেছে বর্তমানে, কিছু করার নেই। যাই হোক, আমি এইটুকুই ভাবছিলাম, বসে বসে একা একা বসেছিলাম রোদের মধ্যে, খুব ভালো লাগছিলো জায়গাটা দেখতে, আর সুন্দর একটা রোদের আলো আসছিল, এই যে সূর্য। তাই ভাবলাম যে আমি একটা ভিডিও বানাই, তাই করলাম বসে বসে। পুরো তো আমি আর ভাত ফাত কিছু খাইনি, সকালে ভাত খেয়েছিলাম মাছ ভাজা দিয়ে। মা একটা বড় পেঁপে কিনে নিয়ে এসেছে, কত বড় দেখতে পাচ্ছ পেঁপেটা, কিন্তু হেভি লাল হয়েছে। দেখো একবার পেঁপেটা কি লাল। এবার জানি না কতটা মিষ্টি হবে। কি মা, মিষ্টি হবে তো?
মিষ্টি তো বলেছে, তো মিষ্টি হবে, এখন দেখা যাক।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, এখন দেখতে হবে যে কতটা মিষ্টি বেরোয়। এটা মা কাটতে একটুখানি খেয়েছি, মিষ্টি লেগেছিল, আর মানে লেগেছিল মিষ্টি, আর একটু খেয়ে দেখি ভালোভাবে। দারুণ মিষ্টি, হেভি পেঁপে এনেছে মা একটা।
ও বাবা, টুকি।
সোনু কোথায়? ইয়ে, এটা কে ঘুমাচ্ছে?
ধাপ্পা।
এ কে ঘুমাচ্ছে এখানে?
টুকি।
সোনু ঠান্ডা লেগে গেছে খুব, ঘুমাচ্ছে যখন কম্বলের তলায় ঢুকে একদম।
দেখছি
হ্যাঁ হ্যাঁ, বেরোচ্ছেই না, না সোনু ঘুমাও, দেখ কেমন তাকিয়ে থাকে, ঘুমিয়ে পড়ো।